আগের তুলনায় ফেয়ার এখন অনেক গুছানো, অনেক পরিপাটি এবং তথ্যবহুল।
এবারের বাণিজ্য মেলা গতবারের তুলনায় কেমন লাগছে?
ভালো না।
গতবারের তুলনায় এবারের বাণিজ্য মেলাটা কেমন লাগছে?
আগের থেকে তো একটু কম দেখা যাচ্ছে।
আমার চ্যানেলের video গুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও নিয়মিত video আপডেট পাওয়ার জন্য বেল আইকন বাটনে প্রেস করবেন। চলুন video তে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদপুরের মেয়ে নিগার সুলতানা। আজ আপনাদের সামনে বাণিজ্য মেলা দু হাজার ছাব্বিশ ত্রিশতম আসরের Vlog video নিয়ে হাজির হয়েছি। video তে দেখতে পাবেন মেলার অবস্থা, যাতায়াত ব্যবস্থা, জনগণের সুবিধা অসুবিধাগুলো তুলে ধরব। আশা করি video টি মনোযোগ সহকারে দেখবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদপুরের মেয়ে নিগার সুলতানা। তো তিরিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার ছাব্বিশ আমরা যাচ্ছি এবার। এটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র ফার্মগেট, এটা টিএনটি মাঠের অপোজিটে বা খেজুর বাগানও বললেও হয়। এখান থেকে আমাদের বাংলাদেশ সরকার হচ্ছে বিআরটিসির কন্ট্রোল রুম প্লাস হচ্ছে আমাদের বিআরটিসি গুলো সার্ভিস দিচ্ছে। তো চলুন দেখা যাক আমাদের হচ্ছে টিকিট প্রাইস গুলো কত। Let's go. দেখেন খুব সুন্দরভাবে এখানে খেজুর বাগান খামারবাড়ি হতে আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আমাদের হচ্ছে বাসের ভাড়া নির্ধারণ করা হয়েছে সত্তর টাকা। বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা আমাদেরকে সার্ভিস দেওয়ার জন্য। হ্যাঁ, তিনটা টিকিট। এই তো আমরা টিকিট ডান, তো এবার বাসে উঠে যাক। Let's go.
পূর্বাচল বাণিজ্য মেলা দু হাজার ছাব্বিশে আসার জন্য বাংলাদেশ সরকার মোট ছয়টি বিআরটিসি শাটল বাসের অস্থায়ী টিকিট কাউন্টার চালু করেছে। স্থানগুলো হল গাজীপুরের শিববাড়ি ভোগড়া বাইপাস মীরের বাজার, নরসিংদী, নারায়ণগঞ্জের চাষাড়া, ফার্মগেট, খেজুরবাগান বা খামারবাড়ি, গুলিস্তান। আর যারা উত্তরা বা কুড়িলের আশেপাশে থাকেন তারা কুড়িল বিশ্ব রোড হতে সরাসরি বাণিজ্য মেলার মাঠ পর্যন্ত যেতে পারবে। মেলা থাকাকালীন এই বাসগুলোর সময়সূচি সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত। ভাড়াগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি।
এখানে যারা নিজের বাইকে বা গাড়িতে আসবেন, তারা এই জায়গাতে পার্কিং করে রাখতে পারেন। ভেতরের দিকে আর কোনো জায়গায় পার্কিংয়ের স্থান নেই।
তো আমরা খামারবাড়ি থেকে চলে এসেছি বাণিজ্য মেলায়। এই দেখেন বাণিজ্য মেলার আমাদের হচ্ছে গেট, তিরিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার ছাব্বিশ। তো চলুন আমরা মেলার ভেতরে ঢুকি। প্রবেশ পথে এবার শুনেছি যে টিকিটের মূল্য নাকি নির্ধারণ করা হয়েছে পঞ্চাশ টাকা। তো গত বছরও ছিল তিরিশ টাকা। তো চলুন আমরা দেখি লোকজনের আনাগোনা কেমন, ভিড় কেমন। তো let's go.
মেলার মূল এরিয়াতে যাওয়ার আগেই চোখে পড়ল খাবারের হোটেল। যেহেতু আমরা তাড়াহুড়োর জন্য সকালে নাস্তা করে বের হইনি, তাই এখান থেকে দুপুরের খাবার খেয়ে নেব। অবশ্যই মেলার আশেপাশে থেকে যখন কোনো খাবার খাবেন বা কোনো কিছু কিনবেন, অবশ্যই দামাদামি করে নেবেন।
আমরা মেলায় ঢোকার আগেই দুপুরের খাবারটা সেরে নিচ্ছি, কারণ আমরা এসে নেমেছি হচ্ছে পৌনে তিনটার সময়। তো ভাবলাম যে মেলায় ঢোকার আগেই দুপুরের লাঞ্চটা করে নেই।
বাণিজ্য মেলায় ঢোকার চিরচেনা বিরক্তকর রাস্তা। এবার যেহেতু ঢোকার রাস্তায় কোনো প্রকার হকার বসা নিষেধ, তাই আমার মতে ঢোকার রাস্তাটি আরেকটু অন্যরকম করলেই পারত, কারণ যুবকদের পাশাপাশি অনেক বয়স্ক লোকরাও এখানে ঘুরতে এসেছে। তাই তাদের কথা মাথায় রেখে এই জায়গাটি তো পরিবর্তন আনা যেতে পারত। জানি না তারা কেন এবার গেটে বা ভেতরে কিছু স্টলগুলোতে video করার পারমিশন দিল না। যাই হোক, গেট দিয়ে ঢুকতেই সামনে পড়বে মূল ভবনটি, আর হাতের ডান সাইডে রয়েছে স্টলগুলো। বাম সাইডটি একদম ফাঁকা। হয়তো সামনের দিনগুলোতে আরও স্টল এখানে দিবে। এই হলো সেই ঝর্ণা যার সামনে ছবি না তুললে বাণিজ্য মেলায় আসাটাই বৃথা যায়। চলুন সময় নষ্ট না করে পুরো মেলাটি ঘুরে দেখা যাক।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দু হাজার ছাব্বিশের ত্রিশতম আসরে বাংলাদেশ সহ ভারত, পাকিস্তান, ইরান, জাপান, চীন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, জার্মানি, থাইল্যান্ড, তুরস্ক, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, হংকং, সিঙ্গাপুর ও নেপালের মতো দেশগুলো অংশ নিচ্ছে। মেলায় বিভিন্ন ধরনের পণ্য যেমন খেলনা, খাবার, গৃহস্থালী সামগ্রী, সাজসজ্জার জিনিসপত্র, গয়না, পোশাক, মেশিনারিজ, হসপিটালিটি ও ইঞ্জিনিয়ারিং ইকুইপমেন্ট ইত্যাদি পাওয়া যাচ্ছে বা কিছুদিন পর থেকে সব পাওয়া যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন, এই দিকটিতে এখনও দোকান বসানোর কাজ চলছে। এক কথায় মেলা এখনও পরিপূর্ণভাবে বসেনি বা সকল দেশগুলো এখনও অংশগ্রহণ নেয়নি, যার ফলে কিছু কিছু অংশ পুরোটাই ফাঁকা ও বাংলাদেশি দোকানগুলোতে ভরা। মেলায় জুলাই আন্দোলনের পটভূমিগুলোও তুলে ধরা হয়েছে। জানি না এটা আন্তর্জাতিক মানের একটি মেলায় তা দরকার ছিল কিনা। আমরা জানি এই মেলাগুলো হওয়ার কারণ হল বিভিন্ন দেশের পণ্যগুলোকে আমরা স্বচক্ষে বা নিজ হাতে পণ্যগুলো দেখার সুযোগ পাওয়া এবং তাদের দেশের সংস্কৃতির সাথে পরিচিত হওয়া। আমার মতে আমি এটাই বুঝি। আপনারা কি মনে করেন তা video র কমেন্ট বক্সে মতামত লিখে যাবেন। চলুন এবার মূল ভবনটিতে যাওয়া যাক।
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য মেলায় বিভিন্ন ধরনের স্টল, ইন্ডিয়ান স্টল, তারপরে হচ্ছে ইটালিয়ান, তারপরে আমাদের বাংলাদেশের যত সব আছে, দুই পাশেই অনেক স্টল আছে। তো আপনারা অবশ্যই বাণিজ্য মেলায় আসবেন, এসে ঘুরে দেখবেন। যেহেতু এটা হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য মেলা, তো বিভিন্ন দেশ থেকেই হচ্ছে আমাদের ঢাকাতে এই বাণিজ্য মেলাতে অংশগ্রহণ করে। তো আপনারা একটু ঘুরে দেখবেন এবং জানাবেন।
এই হলো সেই ভাইরাল কানওয়ালা হেডগিয়ার। ভেতর সাইডে কিছু বাহিরের দেশের দোকান রয়েছে, কিন্তু দোকানগুলোতে অধিকাংশ বাংলাদেশিরাই আছে। জানি না এগুলো বাংলাদেশের দোকান নাকি বাইরের দোকান, নাকি বিদেশিরা তারা তাদের প্রোডাক্টগুলো আনা নিয়ে ব্যস্ত আছে, এর জন্য বাংলাদেশির লোক নিয়োগ দিয়ে রেখেছে। বাংলাদেশের যারা কাস্টম ক্লিয়ারেন্সে আছেন বা আমার এই video দেখছেন, তারা অবশ্যই তাদের পণ্যগুলো ভালোভাবে ও দ্রুত ছাড়পত্র পায় তা নিয়ে অবশ্যই কাজ করবেন।
আমি এই প্রথম এই দুই কোম্পানিকে বাণিজ্য মেলায় দেখলাম। আমি সঠিক জানি না এর আগের মেলায় ছিল কিনা বা আগের পুরাতন মেলাগুলোতে তারা অংশগ্রহণ করেছে কিনা। ঘুরতে ঘুরতে সেই ভাইরাল সবজি কাটা আলার সাথে দেখা হলো। ভালোই লাগে তার কথাগুলো শুনতে। এক কথায় তার দৃষ্টিভঙ্গি ও বিক্রি করার অভিনব অভিজ্ঞতার কারণেই মানুষ তার কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে নেয়। তার কাছ থেকে আমি তিন বছর আগে একটি প্রোডাক্ট কিনেছিলাম, সেটা এখনও আছে, কিন্তু তার মতো করে আমি এখনও কাটা শিখতে পারিনি, আফসোস। একটা জিনিস লক্ষ্য করলাম, এই পাশটিতে যখন video করছিলাম তখন অধিকাংশই দোকানদাররা তাদের সাক্ষাৎকার বা তাদের চেহারা প্রদর্শন করাতে অনিচ্ছুক ছিল। জানি না এটার আগেরবার হওয়ার ঘটনার জন্য নয়তো। খারাপ জিনিসকে ভালো বলে বিক্রি করে কাস্টমারকে ঠকালে তো এমন হবেই। যাই হোক, আমাদের কাজ সত্য ঘটনাকে সবার সামনে উপস্থাপন করা। আমরা তাই করছি ও সামনের দিনগুলোতে করে যাব, যদি আপনাদের সাপোর্ট ও ভালোবাসা পাই। এর জন্য আমার video র নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি প্রেস করতে হবে ও video তে বেশি বেশি লাইক ও কমেন্ট করতে হবে। মেলায় এসে আইসক্রিম খাওয়াটা যেন একটি প্রত্যেক মানুষের অভ্যেসে পরিণত হয়ে গেছে। যেমন দেখুন, আমরাই আইসক্রিমের দোকান দেখে লোভ সামলাতে পারিনি, ঢুকে গেলাম ভিতরে, চারজনে চারটে আইসক্রিম নিয়ে খাওয়া শুরু করে দিলাম। আইসক্রিম যেমনই হোক খেতে হবে, মানে খেতেই হবে। <laughs>
হ্যাঁ, মেলার অন্যতম আকর্ষণ কিন্তু এই স্লাইস কেক ভার্স আইসক্রিম। তো সেম টু সেম, কতটা ইয়ামি টেস্ট করে বলছি।
চলুন, চলে যাওয়ার আগে কিছু মানুষের কাছ থেকে তাদের এই মেলায় ঘোরার অভিজ্ঞতা জানা যাক।
আসসালামু আলাইকুম আপু, তো এবারে বাণিজ্য মেলাটা হচ্ছে কেমন লাগছে অন্যান্য বারের তুলনায় একটু যদি জানাতেন?
অনেক গুছানো এবং পরিপাটি।
পরিপাটি। আপনি তো বেশ অনেক কিছু কেনাকাটা করেছেন দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, কেনাকাটা করেও অনেক আরাম।
যাক আলহামদুলিল্লাহ। তো আমাদের যেহেতু এটা হচ্ছে তিরিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, তো সেই ক্ষেত্রে আন্তর্জাতিক যে মানটা সেটা কি সম্মত আর কি সমপরিমাণ আছে নাকি হচ্ছে কোনো কমতি আছে বা এরকম কোনো কিছু আপনার মনে হয়েছে?
আমি এটা বলবো যে আগের তুলনায় ফেয়ার এখন অনেক গুছানো, অনেক পরিপাটি এবং তথ্যবহুল। আর সব জিনিসই পাওয়া যাচ্ছে, কিন্তু এখন তো স্টার্টিং এর দিক, এখনো সম্পূর্ণটা অনেক গুছানো হয়নি।
হুম হুম হুম
তবে আশা করি আমরা এবার অনেক ভালো সার্ভিস পাবো এখান থেকে, অনেক কিছু পাবো।
Thank you so much আপু, thank you.
জি, আপনাকে।
এবারের বাণিজ্য মেলা গতবারের তুলনায় কেমন লাগছে?
ভালো না, ভালো না এই কারণেই, কারণ গতবার যে স্টলগুলো ছিল এবার স্টল কমছে, প্রোডাক্টের মান কমছে। আর হচ্ছে আমরা এখানে ঢুকতে গেলে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটি, কিন্তু ভিতরে ঢুকার পরে পঞ্চাশ টাকার আমি সেই সার্ভিসটা পাই না। এবার আমি একটা জিনিস অ্যাড্রেসিং করি, সেটা হচ্ছে ওয়াশরুম একদম অপরিষ্কার, একদম মানে ওরা কোনোভাবেই কোনো কেয়ার নিচ্ছে না।
হ্যান্ড ক্লিনার নাই যে আমরা যে ওয়াশরুমে গেলাম, যাওয়ার পরে যে এই করবো, হাতটা পরিষ্কার করবো, এটার কোনো সিস্টেম নেই। দেখা গেছে যে পানি দিয়ে দিতে হচ্ছে।
আপনি তো দেখছি যে কেনাকাটা করেছেন।
কেনাকাটা অল্প করছি, কেনাকাটা একদম অল্প করছি, কারণ হচ্ছে আমার আসলে যে প্রোডাক্টগুলো পছন্দ বা যে ব্র্যান্ডগুলো পছন্দ তারা আসে নাই, এখানে আসছে সব চকবাজারের দোকানদার।
আর একবার আসবো।
ঠিক আছে, যেহেতু এটা একটা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, তো সেই ক্ষেত্রে সেরকম কোয়ালিটি ফুল জিনিস পাচ্ছেন?
না, পাচ্ছি না
পাচ্ছেন না, এক কথা একদম সহজ বাংলায় না।
একদম। হ্যাঁ, সহজ বাংলায়, সহজ বাংলায় আমি পাচ্ছি না।
thank you ভাইয়া।
Thank you, thank you আপনাদের।
আসসালামু আলাইকুম। তো অনেক কিছুই কেনাকাটা করেছেন, তো গতবারের তুলনায় এবারে বাণিজ্য মেলাটা কেমন লাগছে? ম্যাম আপনি একটু সামনে চলে আসেন, সমস্যা নেই।
না, ভালোই লাগছে, কিন্তু এ আগের থেকে তো একটু কম দেখা যাচ্ছে দোকানপাট।
বা ইয়ে স্টল।
হ্যাঁ, দোকানপাট আপনার পরিবেশটা কি গতবারের তুলনায় এবার কি ভালো না গতবার ভালো ছিল?
হ্যাঁ, না, এবারও ভালো, গতবারও ভালো ছিল, এবার জি।
তা আপনি তো অনেক কিছুই কিনেছেন। তো হচ্ছে যেহেতু এটা আমাদের হচ্ছে তিরিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, তো আন্তর্জাতিক ক্ষেত্রে যে পণ্যের মান কোয়ালিটি হওয়া দরকার সেই রকম জিনিস কি পাচ্ছেন এখানে?
হ্যাঁ, আশা করি ইনশাল্লাহ ওরকম পাচ্ছি।
Thank you ভাইয়া। আঙ্কেল যদি কিছু বলতেন এবারে মেলা সম্পর্কে।
আচ্ছা, মেলা বলবো কি, মানে গতবারে মানে টিকিট ছিল চল্লিশ টাকা, এবছর করছে পঞ্চাশ টাকা, ঠিক আছে। আহ, মূলত মানে মান এত সুবিধা না। আর হলো আগে যে স্টোরগুলো ছিল পাকিস্তানের, ইন্ডিয়ান, ওই স্টোরগুলো নাই। এবছর যেগুলো পণ্য দেখা যায় সব হলো নিউ মার্কেট, গুলিস্তান চকের।
তার মানে আন্তর্জাতিক কোয়ালিটি সম্পন্ন এখানে কোনো কিছু নাই।
কোনো আন্তর্জাতিক কোয়ালিটি মানে ওরকম কোনো মান সম্পূর্ণ নাই। শুধু একটা স্টল দেখলাম, ওই যেটা ফুড, ওই কর্নারে শুধু একটা স্টল দেখলাম, ওইটা হলো।
আপনি কি কিছু কিনেছেন? তারপরে মনে হয় টুকটাক কিছু কিনেছেন।
আমি ওই আমি যেটা কিনছি সেটা বাংলাদেশি পণ্য কিনছি, ওই জিনিস আর কি বলে নাবিস্কো, নাবিস্কো।
না, বিস্কয় এটা হচ্ছে আমাদের অনেক পুরনো একটা ব্র্যান্ড বাংলাদেশের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা এটা এখানে মানে অরিজিনাল ওইটাই পাওয়া গেছে। তাছাড়া গুণগত মানে আগে যে স্টোরগুলো ছিল ওই যে পাকিস্তানের আর অন্য অন্য মানে দেখা গেছে বিভিন্ন জায়গা থেকে কত স্টল ছিল, এর একটাও স্টল এখানে আপাতত নাই। এখন পরবর্তীতে আসে কি আসে না সেটাও বলতে পারবো না। এই <laughs> ঠিক আছে আপনাকে।
ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ আপনাকে অসংখ্য।
ও কোনটা কি চ্যানেল আপনাদের?
মোহাম্মদপুরের মেয়ে।
ও আচ্ছা আচ্ছা, আহ, জি আমরা
অনেক কিছুই তো কেনাকাটা করেছেন, তো
হ্যাঁ মেলাতে অনেক কিছু কেনাকাটা করেছি।
তো গতবারের তুলনায় বা নর্মালি যেরকম হয় এবার এবছরে কি কোনো তফাৎ পাচ্ছেন?
এবছরে একটু তফাৎ পাচ্ছি বলতে এবছর মোটামুটি প্রত্যেকটা শোরুমের কালেকশন গুলি ভালো পাচ্ছি।
তাই
হ্যাঁ, তাদের কালেকশন ভালো এবং আমরা সব ব্র্যান্ডেড শোরুম গুলোতে গিয়েছিল, তারা তারা নতুন নতুন পণ্য লঞ্চ করছে। যেমন একটা প্রেসার কুকার লঞ্চ করেছে আর এফ এল ব্র্যান্ড কোম্পানি, এটা শেপটা একটু নিউ শেপ, তো এটা দেখে আমার প্রয়োজন ছিল না, তারপর আমি একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি।
যাই হোক, ভাইয়ের হাতেও দেখছি যে কেনাকাটা করেছেন অল টাইম আমাদের বাংলাদেশের একটা পণ্য, তো সেখান থেকে মনে হয় ওনাদের যে অফার গুলো চলছে সেই অফারের প্রোডাক্ট নিয়েছেন।
অফারের প্রোডাক্ট নিচ্ছি এবং গুণগত মান দেখে যেগুলি ভালো সেগুলো নিয়ে নিচ্ছি।
তো তাহলে না, গতবার তো হচ্ছে আমাদের এন্ট্রি ফি ছিল হচ্ছে ত্রিশ টাকা, তো এবার যেহেতু পঞ্চাশ টাকা হয়েছে সেই বিষয়ে কি কোনো মন্তব্য আছে কিনা বলবেন?
আহ, সে বিষয়ে একটু মন্তব্য আছে, পঞ্চাশটা টাকা খুবই এক্সেস হয়ে যায় সবার জন্য, যদি তারা ফ্যামিলি আসে দশ বারো জন লোক আসলে এক্সেস ফিটা একটু বেশি। আর গতবার ছিল যেমন বিকাশে ছিল, বিকাশে একটা আমরা ডিসকাউন্ট পাইছি, এবছর সেই বিকাশটাও নেই, সেই ডিসকাউন্টটা নেই। একটু পেইনফুলি মনে হচ্ছে আমার কাছে এন্ট্রি ফিটা। তিরিশ টাকা রাখা ছিল, দেশের ইকোনমিক্যাল অবস্থা তো ভালো না, সেই হিসাবে এন্ট্রি ফিটা যদি তারা এই এক্সিট না করে প্রিভিয়াস প্রাইসটা রাখতো, তাহলে যেই যারা আসে মেলা ভিজিটর, ভিজিটরের জন্য একটু হেল্পফুল হতো। এখন এসে তো কেউ ফেরত যাবে না, তারা কিন্তু একটা বাইন্ডিংসে নিয়ে নিছে, পঞ্চাশ টাকার জন্য নিছে, বিশ টাকা দিয়ে অ্যাক্সেস নিছে, বিশ টাকার জন্য লোক তো ঢুকবে, ফেরত যাবে না। কিন্তু এটা বিবেচনা করা উচিত ছিল মেলা কর্তৃপক্ষ যে যাই ভিজিটর আসবে তাদের কোনো পেইন হয় কিনা এই টাকার এক্সট্রা দিতে গিয়া। আর কর্তৃপক্ষের আমিও দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের মাধ্যমে, তারা যেন এই জিনিসটা বিবেচনা করে, মানুষকে বাইন্ডিংসে যাতে না নিয়ে আসে। Thank you.
অসংখ্য ধন্যবাদ আপনার এই সুন্দর মতামত দেওয়ার জন্য। ভালো থাকবেন, thank you.
G G thank you.
তো ফ্রেন্ডস, আপনারা বিভিন্ন ধরনের ইতিমধ্যে হচ্ছে মন্তব্য পেয়ে গেছেন। তো আমি মোহাম্মদপুরের মেয়ে, আবারও নতুন কোনো ব্লকে আপনাদের সামনে হাজির হব। তো আমাদের ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, তিরিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা, তো আমরা ভিজিট করলাম। স্টলগুলো আপনারা দেখতে পেরেছেন ইতিমধ্যে, এবং আমরা বেশ কিছু ভাই এবং আপুদের সাক্ষাৎকার নিয়েছি, তো তাদের মতামত শুনতে পেরেছেন। তো এবার আমি আপনাদের মতামত শুনতে চাচ্ছি। আমার video র কমেন্টসে অবশ্যই অবশ্যই একটি করে কমেন্টস করবেন যে আপনাদের কাছে এবারের বাণিজ্য মেলাটা কেমন লেগেছে এবং গুণগত মান, কোয়ালিটি সেই সম্পর্কেও আপনারা কমেন্টস করবেন। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি করে লাইক শেয়ার করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।